Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজ হচ্ছে রবিবার। আজ আমি আপনাদের সাথে রবিবারের ব্লগটা শেয়ার করছি। আজকে ছুটির দিন, খুবই আনন্দের একটা দিন, কারণ আজকে আমার হাজব্যান্ডও জবে যাবে না, বাচ্চারাও বাসায়, আমিও বাসায়। তবে আমার হাজব্যান্ডের আজকে একটা মিটিং আছে দুপুরে, সেজন্য ওর একটু বের হতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমাদের কাজ কিছু শেষ করে তারপর তুমি চলে যাবে, তারপর তুমি বাসায় আসার পর আবার বাকি কাজগুলো করে নেব। তো আজকে সকালে পরোটা খেতে চেয়েছে, ও তো খুব সিরিয়াস ছিল খাবে না। তো আমি একটা পরোটা ভাজলাম, পাউরুটি দু তিনটা টোস্ট করে নিলাম। আর হচ্ছে গিয়ে গতকাল আন্টি ছিটা রুটি নিয়ে আসছে, সেই ছিট রুটি দিয়ে গরু গোস্ত দিয়ে আর হচ্ছে পুডিং, এগুলো দিয়েছি। আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে একসাথে খাবো, তুমি কিন্তু না করবে না যে এটা তোমার পছন্দ না বা কিছু, ছিটা রুটি তোমার খেতেই হবে। আমার মা বিয়ের পর, আমার বিয়ের পর আমার হাজব্যান্ডের জন্য, আমার শ্বশুরবাড়ির জন্য ছিটা রুটি, গরুর গোস্ত এগুলো পাঠাতো। আমার হাজব্যান্ড আমাদের বাসায় আসলো, ওকে খেতে দিত। আসলে আমাদের বিক্রমপুরে না এই ছিটা রুটিটা খুব পছন্দ করে মানুষ, কিন্তু ওরা অত পছন্দ করতো না। ওদের দেখতাম যে এগুলো ওরা খুব মানে অন্যভাবেই নিত, ওদের অত ভালো লাগতো না। কিন্তু আমাদের দেশে আমি দেখতাম যে নতুন জামাইদের পরে আর কি এই ছিটা রুটি দিয়ে গরুর গোস্ত, মুরগির গোস্ত এগুলো সকালবেলা বিভিন্ন রকম মিষ্টি, সাথে তো পরোটা এগুলো থাকবেই। মানে এটা একটা ঐতিহ্য ছিল আমাদের ওখানকার। কিন্তু সেটা দেখলাম শুধু বিক্রমপুরের মধ্যেই মনে হয় সীমাবদ্ধ। তো আমার অনেক ভালো লাগে ছিটা রুটি খেতে। আর ছিটা রুটি বানানো কিন্তু খুবই সহজ। আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম, আমি নেক্সট টাইমে আবার যখন বানাবো তখন দেখাবো। তো আন্টির হাতে ছিটা রুটি খুব ভালো লাগছিল। আন্টি তো আরেকদিনও আমাদের বানিয়ে দিয়েছিল। আর গরুর গোস্ত, গরুর গোস্ত খাচ্ছে আর আমি চিন্তা করছি আমি কি খাওয়ার পর অসুস্থ হয়ে যাব, কারণ আমি কিন্তু এখন কোনো মশলা খাবার খেতে পারছি না। খেলেই দেখা যায় যে আমার সারাদিন ভালো যায় না। আর কয়েকদিন ধরে কি হয়েছে, আমার ঘুম আসছে না। গতকাল আমি কত ব্যস্ত ছিলাম, গতকাল আমি যখন একটু আমার রুমে রেস্ট নিতে আসলাম সন্ধ্যার পরে, যখন আন্টিরা চলে গেল, তখন আমার কেন জানি বারবার মনে হচ্ছিল যে আমি বোধহয় আজকে বেশি কাজই করি নাই। আমার কিন্তু ঘুমও কম হচ্ছে কয়েকদিন ধরে। তারপরে আমি কি করলাম, নিচে গিয়ে প্রায় এক ঘন্টা হাঁটলাম। হেঁটে এসে তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে আসলাম। তো ইদানিং আমার মনে হয় যে আমাদের বয়স হচ্ছে আর এক একটা চেঞ্জ আসছে। যতই সচেতন থাকেন না কেন বয়সের তো একটা ভাব থাকবেই।
অনেকে আমাকে প্রশ্ন করেছেন, আপু আন্টির বয়স এত কম হয় কিভাবে? আমার মায়ের বয়স আসলে এরকম। উনি এখন যদি বেঁচে থাকতেন তাহলে ফিফটি সিক্স কি ফিফটি সেভেন, এর বেশি কখনোই না। কারণ ওনার অনেক অল্প বয়সে বিয়ে হয়েছিল, তেরো চোদ্দো এরকম। কারণ সেটা তো আমার কথা না, সেটা আমার খালাদের কথা, আমার মায়ের কাছ থেকে শুনেছি, আমার দাদির কাছ থেকে শুনেছি। আমার মা আর আমার আব্বা এরা কিন্তু কাজিন। আমার দাদি আর আমার নানি হচ্ছে আপন খালাতো বোন। তো ওনারা পছন্দ করেই বিয়ে করেছিল, কিন্তু আমার বড় চাচাও তখন বিয়ে করেনি, আমার বড় খালা মানে আমার মায়ের যে বড় ছিলেন ওনারও তখন বিয়ে হয়নি। কিন্তু তাদের কিন্তু ওই ছোটো ছোটো বেলায় বিয়ে হয়ে গিয়েছিল, যার ফলে তারা খুবই ইয়াং এবং আমরাও বড় হয়ে গেছি। আমার বাবা মারা এখনও ইয়াংই আর কি। মা তো চলেই গেছে। আর আমার বড় চাচা ছেলেমেয়েরা আমাদের ছোট, আর আমার খালার ছেলে মেয়ে যে যে কিনা আমার মায়ের ইমিডিয়েট বড়, তার ছেলেমেয়েরাও কিন্তু আমাদের ছোট, কারণ তাদের যে আবার পরে বিয়ে হয়েছে সেজন্য। আসলে বয়স কিছুই না, বয়স একটা নাম্বার, সেটা ধরে রাখা বা অল্প বয়সে বিয়ে হওয়া এগুলোর উপর নির্ভর করে বয়স বেশি হয়ে বিয়ে হওয়া, আর কিছুই না। কারো অল্প বয়সে বিয়ে হলে তার ছেলেমেয়েরা বড় হয়ে যায়, মনে হয় যে অনেক বয়স, তা কিন্তু না। আবার দেখা যায় অনেকের একটু বয়সকালে বিয়ে হচ্ছে, তার ছেলেমেয়েরা ছোটো, অনেকে ভাবে ওনার বোধহয় বয়স কম, সেটাও না আর কি। যার যার রিলেটিভ তারা বুঝতে পারে যে না। আর কার কখন বিয়ে হবে কি হবে সেগুলো তো আল্লাহই লিখে রেখেছে, এ হচ্ছে কথা। সেজন্য আর কি আমাদের মা আর আমি চোদ্দো বছরের ছোট বড়। মা যদি এখন থাকতো, সুস্থ থাকতো, আমাদের দুজনকে সবাই বোনই বলতো, এরকম আর কি। যাক, তো আমাদের নাস্তা খাওয়ার পর এখন আমি আমাদের দুজনের জন্য আদা চা বানাচ্ছি। আমার হাজব্যান্ড তো এখন আদা চা ছাড়া খেতেই চাচ্ছে না। এর আগে আমি খুব বলতাম আসো আমরা র টি খাই, গ্রিন টি খাই। ও বলতো যে না, আমি এগুলো পছন্দ করছি না, টেস্টটা ভালো আসে না। কিন্তু এখন সে বলে যে না, র টিটাই আসলেই ভালো। তো আমি এভাবেই ওর জন্য তৈরি করে দিই। আর চা পাতাটা গতকাল নাকি আমি একটু বেশি দিয়েছিলাম, আসলে না, আমি বেশি দিইনি, ওর ও বলল, সেজন্য আজকে একদম কম জাল দিয়ে একদম লাইট কালার করে দিচ্ছি। তো এখন দুজনে মিলে একটু চা খাবো, টিভি দেখবো, বাচ্চাদের সাথে একটু গল্প করছি। আমাদের ইচ্ছে আছে একটু ওয়েস্টফিল্ডে যাব, কারণ হচ্ছে আদিয়ানের জন্য স্কুলের হ্যাঁ ট্রেনার কিনতে হবে। আর আমার একটু অ্যাপেল স্টোরে কাজ আছে, কারণ ওই যে বলেছিলাম আমার মোবাইল কিনতে হবে, কেনার জন্য একবার গিয়েছিলাম, তারপর দেখলাম যে না আসলে thirteen pro max, fifteen pro max সব একই, সিক্সটিন প্রো ম্যাক্স জাস্ট একটা একটা অপশন নতুন নতুন। সেই জন্য মনে হলো যে না, আমি মোবাইল আর চেঞ্জ করব না এবছর না, আল্লাহ চাইতো নেক্সট ইয়ারে ইনশাল্লাহ। আমি এবছরটা আমার ব্যাটারিটা একটু চেঞ্জ করি মোবাইলের। আর আমি অ্যাপেল থেকেই সব কিছু করা পছন্দ করি, ওদের কাছ থেকে চার্জার কেনা, ওদের কাছ থেকে ব্যাটারি চেঞ্জ করা, এটা আমার পছন্দনীয়। আর আপনি বাইরের দোকানে যত টাকা দিয়েই করেন না কেন আপনি ভালো জিনিসটা পাচ্ছেন না। আর অ্যাপেল যেহেতু আমার ঘরের পাশে, আমি অরিজিনালটা পাচ্ছি, সেজন্য আমার খুব ভালো লাগে ওদের কাছ থেকে যে কোনো সার্ভিস নিতে। তো ব্যাটারিটাও চেঞ্জ করতে যাব, আরও কিছু আনুষঙ্গিক কেনাকাটা তো থাকেই। আর আমার জন্য একটা ট্রেনার আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে হয়েছে, এর আগেও একবার দেখে এসেছিলো, সাইজ পায়নি, সেই জন্য বললো যে না তোমার আসলে একটা ট্রেনার দরকার, কারণ হাঁটার জন্য দেখা যায় যে নর্মাল স্যান্ডেল বা শু বলেন এগুলো পরে যদি হাঁটি পায়ে একটু ব্যথা লাগে, আর আমি যেহেতু অনেকক্ষণ হাঁটি তো সেজন্য আমার একটু ভালো ট্রেনার না হলে দেখা যাচ্ছে যে আমার ব্যথাটা বেড়ে যাচ্ছে দিনে দিনে। সেজন্য আর কি ও ডিসিশন নিয়েছে যে না আমি তোমাকে একটা ট্রেনার গিফট করব। তো সেই চিন্তাধারা থেকেই আমাদের চা খাওয়া শেষ হলো, আমরা বের হয়ে গেলাম। এখন আমরা ওয়েস্টফিল্ডের দিকে চলে আসছি। তো এখন তো আর কফি খাওয়া হবে না, কারণ কফি খাওয়াটা দুজনে একটু বাদ দিয়েছি, হয়তো বা হঠাৎ একদিন খেতে পারি। তো আমার হাজব্যান্ড বারবার বলছিল যে তোমার মানে কি খেতে ইচ্ছে করছে, কারণ আমার কেমন যেন খারাপ লাগছিল ওয়েস্টফিল্ডে আসার পর, খুবই খারাপ লাগছিল, অস্থির লাগছিল। আসলে ওই যে গরুর গোস্তটা খেয়েছি সেই জন্য। তো বললো যে তাহলে একটু আইসক্রিম খাও, আইসক্রিম খেলে হয়তো বা ভালো লাগবে। তো আমি বললাম ঠিক আছে একটু পরে খাই। তো এখন আমরা একটু স্পোর্টস ডাইরেক্টে আসছি, যারা তো গিয়েছিলাম, আর জেডিতে একটু যাব। এই ট্রেনারটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম, এটা টু হান্ড্রেড পাউন্ড কীভাবে হয়, নিয়ারলি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কীভাবে হয় আমি বুঝতে পারলাম না। তো আদিয়ানের জন্য দুটো টেনে নিয়ে নিলাম, আর আমার জন্য আমার হাজব্যান্ড পছন্দ করলো। আমি এখন কিউতে দাঁড়িয়ে আছি। বলটা দেখে খুব ভালো লাগছিল, খুব কালারফুল। তো এখন আমি পে করার পর বের হয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডকে আমি কিছুক্ষণের মধ্যে বিদায় দিয়ে দিব, কারণ ওর সেই মিটিংটায় গিয়ে জয়েন করতে হবে। মানে মিটিং অর্থ সেখানটায় ওরা আলোচনা সবার মতো আলোচনা করবে, তারপর খাওয়া দাওয়ার অর্ডার করেছে, সেখানটায় ওরা খাওয়া দাওয়া করবে। তো আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি সেগুলো শেষ করে তারপর বাসায় এসো। তো এখানটায় অনেক কিছু দেখলাম, মিষ্টি খাবার কিছুতেই খেতে ইচ্ছে করছে না। তো আমি অ্যাপেল স্টোরে চলে আসছি, আমার হাজব্যান্ড আমার সাথে আসছে, দুজনে মিলেই একটু ঘোরাঘুরি করছি। ভালো লাগে বুড়া বয়সে দুজনে মিলে একটু ঘোরাফেরা করি, গল্প করি। এদেশে বুড়া বুড়িরা দেখি অনেক আনন্দ উল্লাস করে। আসলে ইয়াং লাইফে বাচ্চা কাচ্চা পালা হয় তো, একটু বয়সকালে দেখা যায় এই দুজনে মিলে একটু ঘোরাফেরা, জীবনটা উপভোগ করা, এই আর কি। আসলে এটা ছাড়া তো উপায় নেই। আমরা প্রথম লাইফে কী করি, খুব রাগ দেখাই বা হাজব্যান্ডকে বুঝতে পারি না, হাজব্যান্ড ওয়াইফকে বুঝতে পারে না, যার ফলে দেখা যায় অনেক রকম ঝগড়াঝাটি এই সেই লেগেই থাকে। তবে জীবনটা কি জানেন, জীবনটা হচ্ছে সম্পূর্ণ আপনি কীভাবে অভিনয় করে চালাবেন তার উপরে নির্ভর করে। এটা হচ্ছে রিয়েল অভিনয়, এটা আবার টিভি সিনেমার অভিনয় না। যেমন আপনার ভালো লাগছে না, তারপর আপনি আমরা আপনার হাজব্যান্ডের সামনে বললেন যে না আপনি ঠিক আছেন, কোনো সমস্যা নেই, এই টাইপের আর কি। মানে হাজব্যান্ডরা কখনোই পছন্দ করে না তার ওয়াইফ অসুস্থ থাকুক, হাজব্যান্ডরা কখনোই পছন্দ করে না তার ওয়াইফ আনস্মার্ট থাকুক, হাজব্যান্ডরা কখনোই পছন্দ করে না তার ওয়াইফ কিছু রান্না পারে না বা গুছানো না। মানে ওরা সব কিছু চায়, ওরা চায় হাজ মানে ওয়াইফরা সবসময় পারফেক্ট হবে। যে যাক আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়ে ভালোই আছি আল্লাহর রহমতে। আসলে লাইফে সবারই দুঃখ দুর্দশা কষ্ট থাকবেই, সেগুলো অতিক্রম করে যারা আসতে পারে, আমার সন্তানদের দিকে তাকিয়ে ফ্যামিলির দিকে তাকিয়ে যারা আসতে পারে তারাই কিন্তু গেইনার হয়। মানে অনেক কিছু যে আছে তা কিন্তু না, কিন্তু যে মানসিক একটা শান্তি সেটা আছে। অনেক ফ্যামিলিতে দেখি এত টাকা পয়সা এত কিছু, কিন্তু হাজব্যান্ড বাচ্চাদেরও কেয়ার করে না, ওয়াইফকেও কেয়ার করে না। তো এই জিনিসটা আমার হাজব্যান্ডের মধ্যে আমি দেখি যে না, ও সব সময় ওর বাচ্চাদের খুবই টেক কেয়ার করে, ওদের পড়াশোনা নিয়ে খুব চিন্তিত, এবং আমার ব্যাপারেও সে খুব সিরিয়াস। মানে আমি কোনটা পেলে বা কোনটা বললে খুশি হব, আগে ছিল না, যতই বয়স বাড়ছে অতই হচ্ছে। এটা সবার ক্ষেত্রে, ওই যে বললাম প্রথম অবস্থায় অনেকবারই তো বললাম যে ইয়াং বয়সে একরকম থাকে, আর যখন বয়সটা হতে নেয় তখন বুঝতে পারে যে আমার ওয়াইফ কেমন, বা ওয়াইফও বুঝতে পারে হাজব্যান্ড কেমন। কিন্তু আমরা মেয়েরা অনেক সময় অনেক রকম বাহানা, অনেক রকম চিন্তা ভাবনা করি যে ধরো এটা ও বললো না কেন, এটা বললে তো ভালো হতো। আসলে পরের ছেলের থেকে এত কিছু মানে চাওয়াটাও আমার মনে হয় যে ভুল। আপনার জন্য আপনি আশা করতে পারেন আপনি কেমন আছেন বা আপনাকে রিয়েল ভালোবাসা দিল কিনা, আপনার বাচ্চাদের কথা। কিন্তু ওই যে আমাদের বাবার বাড়ির দিকে ওনাদের টানটা থাকবে, সেটা আমরা অনেকেই আশা করে ফেলি, কিন্তু সেই আশা করাটা দেখা যায় একটু উনিশ বিশ হলেই আমরা খুব রাগ দেখাই। যাক, সাংসারিক অনেক কথা আছে, সবাই দেখছেন এবং সেগুলো সহ্যও করছেন। আমার কথা হচ্ছে যারা সহ্য করছেন তাদের লাইফটাই সামনে দেখবেন আস্তে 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 সুখের পর্যায়ে চলে আসবে। আচ্ছা, খাদি কিন্তু দোতলার থেকে চলে এখন ওপরতলায় চলে আসছে, ওদের কাজ চলছে, এখনও বন্ধ কিন্তু খাদি। এই কথাটা আমি এর আগেও বলেছিলাম যে খাদি একটু বড় পরিসরে আসছে। খাদি যেটা ফার্স্ট ফ্লোরে ছিল সেটা এখন সেকেন্ড ফ্লোরে একদম জন লুইসের পাশেই চলে আসছে। আমি হয়তো বা দেখালাম যে গ্যাপ ছিল, গ্যাপ তো এখন নেই, গ্যাপের পাশের দোকানটায় খাদি চলে আসছে, এই আর কি। তো আমার হাজব্যান্ডকে আমি বিদায় দিয়ে দিলাম এর মধ্যে। আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, বার্থডে পার্টিতে। সেখানটায় গিয়ে আমি অনেক আপসেট হয়েছি। এত ভালো ভালো ফ্যামিলির সাথে আমার পরিচয় আছে, আমি বলে বোঝাতে পারবো না তাদের অবস্থা, তাদের পজিশন এই দেশে কেমন। কিন্তু বেশিরভাগ দেখলাম ডিভোর্স হয়ে গেছে, বাচ্চারা বড় বড় হয়ে গেছে। আমি অনেক দিন আগে থেকেই জানতাম যে একটু একটু প্রবলেম হচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, কিন্তু এবার ফাইনালি শুনলাম একদম দুটো ফ্যামিলি আমার চোখের সামনে তাদের ডিভোর্স হয়ে গেছে। কিন্তু তারা এত ভালো, মেয়েগুলো আর কি, হাজব্যান্ডরাও ভালো, কিন্তু তাদের ডিভোর্স হয়ে গেছে। আমি প্রশ্ন করলাম কেন আরেকটু ধৈর্য ধরতেন, প্রবলেমটা কি? ছেলের বাসাও অবস্থা অনেক ভালো। আসলে ওই যে অভিমান বা আমাকে রেখে ওই মেয়ের সাথে কথা বললো কেন, এই টাইপের অভিমানও হতে পারে। অনেক রকম অভিমানের ফলে দেখলাম যে ওনাদের ডিভোর্স হয়ে গেছে। তো আমি আবার বললাম যে দেখেন আপনার আশেপাশেই কিন্তু অনেকে আছে যারা কিন্তু নেচে গেয়ে হাজব্যান্ডকে হাতের মুঠোতে রেখে দিয়েছে, তো আপনি কেন পারলেন না, আপনি কেন একটু ধৈর্যটা ধরলেন না বাচ্চাদের দিকে তাকিয়ে? আমি বলে না দরকার নেই, আমি নিজে এস্টাবলিশ, আমার দরকার নেই, আমি তো অনেক আর্ন করি। আমি বললাম না, আর্নিংয়ের সাথে আসলে সম্পর্ক না, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা হচ্ছে ভালোবাসা এবং বাচ্চাদের মনে যেন একটা শান্তি থাকে। আমার একটাই কথা, যদি কারো থাকতে ইচ্ছে না হয় সে যেন বিয়ের পর পরই বাচ্চা হওয়ার আগেই চলে যায়। বাচ্চা হওয়ার পর আসলে বাচ্চাদের দিকে তাকিয়ে হলেও হাজব্যান্ড ওয়াইফের একসাথে থাকা দরকার, এবং হাজব্যান্ড কি চায় যদি সেই অনুযায়ী একটু চলা যায়। যেমন আমার মা আমাকে একটা কথা বলতেন যে তুমি আমাদের কথা একটু ভেবো না তো, তুমি নিজে সুখে থাকো। তোমার হাজব্যান্ড যেহেতু আমাদের পছন্দ করছে না, আমাদের কথা তুমি ভেবো না, তুমি নিজে সুখে থাকো, তুমি সুখে থাকলে আমরা সুখে থাকবো। তো সেটা আমার ব্রেনে একদম আমি রেখে দিয়েছিলাম যে মা তো এটা বলেছে, তাহলে আমি নিজে সুখে থাকি। তো আসলে একটা সময় পর কিন্তু আপনার এই যে ডিভোর্স হয়ে যাই হয়, সেটা কিন্তু ফ্যামিলি আবার মেয়েদেরই দোষ দেয় যে তোমার তো কোনো যোগ্যতাই ছিল না, বা এ না সে না, একটু ধৈর্য ধরতা। মেয়েদের ক্ষেত্রে অনেক রকম হয়। খারাপ লাগে জানেন, কিছু কিছু কাহিনী দেখি আমার অনেক খারাপ লাগে। ভাবিরা এত ভালো, কেন এমন হয় আমি বুঝি না আসলে। তো আমি একটু এমএনএসও চলে আসছি। অনেকে বলে আপনি এমএনএসে কেন যান, এই শপে কেন যান, এখানে যুদ্ধ হচ্ছে না কেন যান? আমার বাসার কাছে এই শপ ছাড়া আর কোনো শপ নেই, আমার যেতেই হবে। আর কতদিন আমি না যেয়ে থাকবো, কারণ আমার এখান থেকে অনেক কিছু কিনতে হয়। আমি অন্য অপশন আসলে পাই না। আমি এখন অক্সফোর্ড সার্কাস যেতে পারবো না বা অন্য কোথাও যেতে পারবো না অন্য একটা শপ খোঁজার জন্য। আমার বাজেটের মধ্যে আমার যেতে হয়। এমএনএস থেকে আমার একটু সবজি কিনতে হয়। এমএনএসের ফ্রুটস সবজি আমরা খুব পছন্দ করি। সবজি কিনে নিয়ে আসলাম। আদিয়ানকে এনে ওর সারপ্রাইজ দিলাম। আদিয়ান তো খুবই খুশি, ও ভেবেছিল একটা আনা হবে, দুটো আনা হয়েছে। দেখেন আদ্রিতকে আর্ট করে দিয়েছে। আমি বললাম বাবা এগুলো তুমি রং পেন্সিল দিয়ে করো, যা দিয়ে করো, আমার পছন্দ হয়নি, এটা করা ঠিক না। বলে না, এটা আমাকে আদ্রিত আর্ট করে দিয়েছে, এটাকে ট্যাটু বলে, এটা উঠে যাবে। আমি বললাম না, তারপর বাবা আমি পছন্দ করছি না। তো সে পায়ে এখন মাপ দিচ্ছে, খুব খুশি। আবার যদি দেখতো এই দুটো আমি আবার আজের জন্য এনেছি, তাহলে ও খুশি হতো না। ওর জন্য আনলেও খুব খুশি হয়। তো আমি যেই থালা বাসন রাখার র্যাকটা বড় সাইজের কিনেছিলাম, সেটা আমি যে দোকান থেকে কিনেছি আমি বলেছি ভাইয়া আমি প্যাক আর খুলছি না, ভিতরে সব ঠিক আছে তো? উনি বললেন হ্যাঁ it's okay, everything okay, no problem. আমি ওনাকে বিশ্বাস করে আমি প্যাকটা ওপেন করিনি। বাসায় আনার পর দেখলাম যে না, ভিতরে উল্টাপাল্টা। তো এতদিন আমি যেতে পারিনি, তারপর গিয়ে আমি চেঞ্জ করে বড়টা নিয়ে আবার আজকে ফিট করলাম। এতদিন আর ফিট করার সময় পাইনি। এই ছোটোটাও দেখতে একই রকম, এটা সাইজে শুধু একটু বড়। একটু রেস্ট টেস্ট নেওয়ার পর বাচ্চাদের গতকালের পোলাও টোলাও ছিল, সেগুলো খেতে দিয়েছিলাম। তো এখন একটু বিকেল হয়ে গেছে। আয়াস আদিয়ান বলল যে আম্মু আমি একটু স্যুপ নুডলস খাবো। আমার বোন বাংলাদেশ থেকে ম্যাগি স্যুপ পাঠিয়েছিল, সেই ম্যাগি স্যুপ দিয়ে আমি ওদেরকে স্যুপ নুডলস করে দিচ্ছি, দু ভাইকেই দিব। আর আদিয়ান বলল এমএনএস থেকে যে তুমি মা ফ্রেঞ্চ ফ্রাই এনেছো, সেটা কিন্তু আমাকে ভেজে দিতে হবে। আমি বললাম না, তুমি তেলের খাবার খেও না তো, ও খাবেই খাবে। বললাম ঠিক আছে, এটা খেয়েছো, একটু রেস্ট নাও, তারপর আমি সেটা ভেজে দেবো, তাও কি অল্প করে। ঠিক আছে। আর আমার একটু রান্না করতে হবে, যদিও খাবার আছে। তারপর আমার হাজব্যান্ড আজকে দুপুরও যেই মিটিংয়ে গিয়েছে সেখানটাও পোলাও রোস্ট, মানে প্রত্যেক বেলায় বেলায় তো আর ভালো লাগে না। সেজন্য আমি ভাবলাম যে না, ওর জন্য সবজিটা করে রাখি, আগামীকাল সকালেই তো আমার জব। আর একটু মুরগির গোস্ত রান্না করে রাখি, আর ডাল রান্না করে রাখি। আমি আবার জব থেকে আসার পর আমার ক্লাসে যেতে হবে, এক্সারসাইজ ক্লাসে। সেই জন্য দেখলাম যে আমি তো সময় পাবো না, ক্লাস থেকে এসে আবার আয়াসকে নিয়ে টিউশনে যেতে হবে, মানে সারাদিন ব্যস্ত আগামীকাল। হ্যাঁ, সেই জন্য একটু রান্না করে ফেললাম। আমার তো কয়েকদিন ধরে ঘুম হয় না, আমি খুবই টায়ার্ড থাকি। আমার মনে হয় যে একটু যদি ঘুমাতে পারতাম। রান্নাবান্না শেষ, নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন আমি একটু পেঁপে খাচ্ছি। তারপর বাচ্চাদের একটু পড়তে বসাবো, ওদের হোমওয়ার্ক আছে। তারপর আমার হাজব্যান্ড আসার পর আমরা দুজন মিলে একটু মরিসনে যাব। মরিসন থেকে যা যা দরকার কিনে নিয়ে আসার পর সেগুলো এনে টাইডি আপ করে ওরা রাতের খাবারটা খাবে। তারপর নামাজ কালাম সবাই পড়ে দাঁত ব্রাশ করে যার যার বেডে শেষে চলে যাবে। এই তো প্রত্যেকটা দিন একই রকম, মানে প্রত্যেক উইক একই রকম। আর জবে যখন যাই তখনও মনে হয় যে একই রকম, মানে সব কিছু একই রকম। তো এই তো চলে আসছে, এখন আমরা একটু মরিসনে যাব। আর মরিসনে তো এখন শুধু ওই পাম্পকিন দিয়ে ভরা, কারণ হ্যালোইন চলে আসছে অক্টোবরে, স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু এবার ঘুরতে যাচ্ছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমার ম্যারেজ ডেও চলে আসছে সেকেন্ড অফ নভেম্বর। তো সব কিছু মিলিয়ে আর কি আমার হাজব্যান্ড চিন্তা করলো যে না, আমরা একটু ঘুরতে যাব। তো এবার সামার হলিডেতে তো কোথাও যাইনি, মানুষ কত জায়গায় গিয়েছে কিন্তু আমরা যাইনি। আমি বলেছি না, এত ঘোরাফেরা পছন্দ না, এক জায়গায় যাও, বছরে একবার যাও, ওই কিছুদিন পর পর এদিকে গেলে সেদিকে গেলে আমার ভালো লাগে না এই জিনিসটা। তো মরিসন থেকে যা যা নিয়ে নেওয়ার নিয়ে নিচ্ছি, তারপর আমরা বাসায় চলে যাব। ঘুম না হলে দেখবেন কেমন যেন লাগে। ঘুমটাই হচ্ছে মানুষের জীবনের প্রধান। ঘুম যদি একটু কম হয় তাহলে আমার অন্তত ভালো লাগে না, আমার শরীরটা একটু ভালো লাগে না।
তো বাচ্চাদের ওইটাবিক্স অনেক কিছু লাগে, অনেক খাবার লাগে বাচ্চাদের জন্য। প্রত্যেক সপ্তাহে এত টাকা যায়, এত খাবারের দাম বেড়ে গেছে, কিছু করার নেই, ওদের প্রয়োজনীয় জিনিসগুলো তো কিনতেই হবে। তো এই তো আমাদের কেনাকাটা হয়ে গেল, এখন বাসায় যাচ্ছি। বাচ্চাদের বুঝাই যে আমরা যেমন এখন তোমাদের জন্য করছি, তোমাদেরও রেডি হতে হবে, পড়াশোনা করে বড় হতে হবে, তোমাদেরও এমন সংসার হবে, তোমরাও এভাবে সংসারের জন্য করবে, সেজন্য ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালোভাবে মানুষ হতে হবে, এটাই হচ্ছে প্রধান। তো আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।